আমার মতো Revenge আসলে তোমরা নিতেই জানো, তোমরা জানোই না Revenge নিতে হয় কেমনে। আমি তোমাদেরকে আজকে শিখাবো Revenge নিতে হয় কিভাবে। তোমরা প্লিজ যদি কাউকে সিরিয়াস লেভেলে হেট না করো তাহলে এই রিভেঞ্জটা ওদের উপর নিও না প্লিজ। মনে করো তুমি একটা মানুষের সাথে খারাপ কোনো কিছু করো নাই, এরপরও সে তোমার ব্যাপারে খারাপ খারাপ কথা বলে বেড়াচ্ছে, এর মানে তুমি তোমার লাইফে ভালো কোনো কিছু করতেছো যেগুলো ওই খারাপ মানুষটার সহ্য হচ্ছে না, এই জন্যই সে তোমার ব্যাপারে কথা বলে বেড়াচ্ছে। আর একটা ফানি বিষয় হলো, মানুষ কখনো ওইসব মানুষের ব্যাপারে খারাপ কথা কয় না যারা ওদের চাইতে খারাপ করতেছে জীবনে। একমাত্র তাদের ব্যাপারে খারাপ খারাপ বানায় বানায় কথা বলে যাদেরকে দেখে ওরা মনে করছে হায় হায় ও তো জীবনে আমার চাইতে অনেক ভালো কইরা ফেলতেছে রে, আমার তো সহ্য হইতেছে না রে। এখন হলো আসি টেকনিকে। যখন তুমি জানতে পারবা এগুলো তোমার সাথে কেউ করতেছে, তুমি মানুষকে বুঝতে দিবা না যে তুমি জানো, ঠিক আছে, এবং কোনো রিয়্যাক্ট করবা না। সাধারণত যেটা হয় এই ধরনের মানুষ এগুলো করেই তোমার কাছ থেকে একটা রিয়াকশন পাওয়ার জন্য। Do not entertain them, ওরা যা চাইতেছে ওদেরকে দিবা না। সেকেন্ডলি হলো যে তুমি এটা নিজের হাতে নিবা না, তুমি এটা ছাড়া দিবা নেচারের উপরে। তুমি এটা ছাড়া দিবা, যেমন আমার ক্ষেত্রে আমি আল্লাহ বিশ্বাস করি, তো আমি আল্লাহর উপর ছেড়ে দেই। একটা জিনিস বলো, তুমি দিলে কুদ্দুর শাস্তি দিবা, আর আল্লাহ যদি শাস্তি দেয় কি দিবে? এটার জন্য তোমার অনেক ধৈর্য দরকার হবে, কারণ ওই ভেরি মোমেন্টে তোমার অনেক কিছু করতে ইচ্ছা করবে, ওটাকে জাস্ট কোনোভাবে চাপায়ে let it be. কারণ তুমি যদি একটা সিম্পল Revenge নিয়ে নাও না, তখন নেচার আর তোমার হয়ে Revenge নেবে না। তখন কি হবে জানো, উল্টা হবে। ধরো তুমি চেতে গেলা, রেগে গেলা, লাফাইলা, কান্নাকাটি করলা, যাই করলা কেন, নেচার মনে বলবে যে তুমি তো রিভেঞ্জটা নিয়ে ফেলছো, তাহলে let it be, let it end it here. But তুমি যদি তোমার রিভেঞ্জটা না নাও, nature will take the revenge. হ্যাঁ, এখন আমারে বলতে পারে, হ ভাই তুমি জ্ঞান টান দিতেছো, নাটক করতেছো, ভালো মানুষের সাথেই খারাপ হয়, খারাপ মানুষের সাথে ভালো হয় না। It's a myth, ask me about it. এটা আমি ওভার অ্যান্ড ওভার আমার লাইফে প্রমাণ পাইছি। তোমার সাথে যখন কেউ নেগেটিভ কিছু করতেছে এবং ওটার এগেনস্টে তুমি নেগেটিভ কিছু না দিয়ে শান্ত থাকতেছো, ব্রো, যে তোমার সাথে নেগেটিভ করতেছে তার জীবনে যে কি ঝড় আসবে তুমি এটা জানো না, বাট আমি জানি। That's the reason আমি চুপ থাকি। তুমি কখনো আমাকে দেখবা না যে একটা মানুষ আমার সাথে আমার নামে কথা বলতেছে তাই আমি তার নামে কথা বলছি। আমি একটা হেট কমেন্টেরও রিপ্লাই দেই না। আমি এগুলা ছাইড়া দিই, ছাইড়া দিবা serious. If you do the same thing, you are gonna end up being like them. ওরা তো তুমি হইতে পারতেছো না দেখেই তোমার সাথে এমন করতেছে, তাহলে তুমি কেন ওরা ওরা হইতে চাবা? মানে মানে make it sense, make it sense, বুঝছো? I swear, এটা শুধু ধর্ম বলে না, হিন্দু মুসলমান কোনো ম্যাটার করে না। তুমি যখন কারোর ব্যাপারে কথা বলো, তোমার ব্লেসিংস ওই মানুষের কাছে চলে যায়, আর ওর ওর দুঃখগুলা তোমার কাছে চলে আসে। Don't do it to yourself man, come on man.